আপনার বন্ধু টেম্পুতে ব্রেক নেই বলেই কি আপনি টেম্পু থেকে নেমে গেছেন?
মানে
আপু তার বন্ধুর সাথে কক্সবাজার যেতে চাইছিল, পরে খেয়াল করে দেখে তার বন্ধুর টেম্পোতে ব্রেক নাই। সত্যি এখন চিন্তার বিষয়, ব্রেক নেই বলে ছেড়ে দিছে নাকি তেল নাই বলে ছেড়ে দিছে?
আমরা প্রেমে পড়ি না, প্রেমে পড়াই।
হ, এমন প্রেমে পড়াইছেন, এখন সেটা মারামারির দিকে চলে গেছে। শুনতেছি দুই বন্ধুর মাঝখানে নাকি মারামারি একটা মেয়ের জন্য। এখন সেটা কতটুকু সত্যি সেটাই দেখে আসি।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
হ্যালো ভাই brother and sister, welcome to roast Appi.
তুই হলে আকাশ তোর আমি রোদ্দুর।
আরোহী এবং মিরাজ, সে অনেকদিন ধরে আমরা দেখে আসতেছি দুজন একসাথে ভিডিও করে, তাদের জুটি এবং অভিনয় এক কথায় পারফেক্ট ছিল।
জানি, আমিও সব জানি।
তবে এটা কি জানেন তাদের মাঝখানে এখন ব্রেকআপ হয়ে গেছে?
কি বলছো তুমি?
জি, আমি ঠিকই বলতেছি, তাদের মাঝখানে ব্রেকআপ হইছে। এখন অনেকে বলতেই পারেন তাদের মাঝখানে কোনো রিলেশন ছিল না।
কারেক্ট।
হ্যাঁ, তাদের মাঝখানে কোনো রিলেশন ছিল না, তারা সেটা রিলেশন থাকা অবস্থায় বলে নাই।
খুবই বাজে।
এখন একটা কথা ক্লিয়ার করি, রিলেশন মানে যে জিএফ বিএফ হবে তা কিন্তু না। তারা হয়তো গুড ফ্রেন্ড ছিল বা বেস্ট ফ্রেন্ড ছিল, হয়তো ব্রেকআপ হয়ে গেছে।
আহারে, কি কোন?
একটা গেলে দশটা আসে না ভাই, একটা থাকতেই দশটা আশেপাশে ঘুরঘুর করে।
আপুটি অনেক সুন্দর, তাই একটা না ওনার পিছনে দশটা ছেলে ঘুরঘুর করে।
আমি তাকে চিনি, সে অনেক সহজ সরল, ভালো ফ্যামিলির মেয়ে।
জি, অনেক সহজ সরল আর ভালো ফ্যামিলির মেয়ে বলেই দশটার সাথে প্রেম করে না, একটা একটা করে প্রেম করে।
বুঝলে বুঝপাতা, না বুঝলে
আমরা মেয়েরা জাস্ট পাত্তা দিই।
উনি শুধু দুইটারে পাত্তা দিছে, এতে যে অবস্থা, আর যদি সবাইকে পাত্তা দিত তাহলে কি অবস্থা টেনা হতো একবার চিন্তা করেন।
ও মাই গড।
আমাদের নায়ক মিরাজ আমাদের নায়িকাকে টান দিয়ে তার বুকের কাছে নিয়ে আসলো।
তারপরে
আমাদের আরেক নায়ক সাকিব আমাদের নায়িকা আরোহীকে টান দিয়ে তার বুকের কাছে নিয়ে আসলো।
কি মিল!
আচ্ছা, একজনের ভিডিওর সাথে আরেকজনের ভিডিও মিলে যেতেই পারে, তার উপরে নায়িকা আবার একটাই, শুধু আমাদের নায়কটা পরিবর্তন হয়েছে। এখন শুনতেছি এই নায়িকাকে নিয়ে নাকি দুই নায়কের মাঝখানে মারামারি।
এসব কি অলক্ষণে কথা বলছো তুমি?
এখন মারামারি করার পরে মিরাজ বলতেছে দোষটা ছিল সাকিবের, আবার সাকিব বলতেছে দোষটা ছিল মিরাজের। একজন আরেকজনকে কাউন্টার দিয়ে স্ট্যাটাস দিতেছে।
এটা এটা হাস্যকর।
হাস্যকর হলেও সত্যি যে আসল কাহিনী কি এটা মনে হয় বাংলার মানুষ এখনো জানে না। তবে বাংলার মানুষ যে বিষয়টা চিন্তা করতেছে আরোহীকে নিয়ে তাদের দুজনের মাঝখানে গ্যাঞ্জাম।
বলেন কি?
এই সমস্ত কথা আমি বলি না, ওনাদের কমেন্ট বক্সে গেলেই দেখা যায় মানুষ ওনাদেরকে আসলে কি বলে।
তাই নাকি?
বিয়া করলে তোমারও করমু, তুমি যদি না করো অন্য করমু।
তাই তো, বিয়ে কি জোর করে করা যায় নাকি? মেয়ে রাজি না থাকলে সে অন্য কাউকে করে নেবে, এটাই তো স্বাভাবিক বিষয়।
জি।
ক্যারিয়ার শেষ হওয়ার জন্য হাজারটা ভুলের দরকার হয় না, ছোট্ট একটা মিস্টেকই যথেষ্ট।
জি ভাই, আপনার কথা আমি সহমত। ছোট্ট একটা মিস্টেক করলেই ক্যারিয়ার নষ্ট হয়ে যায়। তবে আপনি যেহেতু বুঝে গেছেন তাহলে সেখান থেকে সরে আসাই উত্তম।
জি আচ্ছা।
যে মিস্টেকের কোনো সলিউশন থাকে না।
না রে ভাই, সবকিছুরই সলিউশন আছে, আপনি চাইলেই সেটা করতে পারেন, কিন্তু সেটা সঠিক ওয়েতে করতে হবে।
তাও সত্য।
এখন কথা হলো কো আর্টিস্ট চেঞ্জ হতেই পারে।
হ্যাঁ।
একটা সময় মিরাজ আর আরোহী অভিনয় করতো, আমরা সবাই সাপোর্ট করছি। এখন সাকিব আর আরোহী অভিনয় করে, আমরা সেটাও সাপোর্ট করব। এগুলো অভিনয় অভিনয়ের জায়গায় থাকবে, আমরা জাস্ট দেখবো আর মন্তব্য করব।
সাকিব সাকিব আর মিরাজ না? এই তোমাদের দুজনের নাকি ঝামেলা সোশ্যাল মিডিয়াতে তোলপাড় তোমাদের নিয়ে।
দেখেন, এরা মারামারি করুক আর একসাথে অভিনয় করুক, সেটা শুধুমাত্র তাদের মাঝখানে। এগুলো নিয়ে যদি আমরা শুধু শুধু চিল্লাই তাহলে তো কোনো ফয়দাই আসবে না।
হুম।
আপনারা ভালো অভিনয় করেন আর মানুষ আপনাদেরকে অনেক পছন্দ করে, তাই এমন কিছু করেন না যেটার দ্বারা মানুষ আপনাদেরকে অপছন্দ করা শুরু করে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
ঠিক হলে ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকলে পেজটি ফলো করে দিন, আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। দেখা হবে নেক্সট ভিডিওতে।